অবশ্য সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিশ্ব আজকে কোথায় আর আমরা কোথায়? আমি গত সপ্তাহে অস্ট্রেলিয়া সফর করে এসেছি। 1 ঘন্টায় একটা ট্রেনের গতি হচ্ছে 350 কিলোমিটার, আর আমাদের নোয়াখালী ঢাকা থেকে 170 কিলোমিটার। আমরা যেতে 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। এটি আমাদের এই জাতির জন্য আমরা মনে করি একটি লজ্জার বিষয়। আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে একটি ট্রেন নোয়াখালীবাসীর জন্য দিবে বিরতিহীনভাবে, যেটা ঢাকা থেকে সরাসরি নোয়াখালী গিয়ে থামবে। এর মাঝখানে আমরা আর কোনো স্টপেজ চাই না, এবং একটি দ্রুত গতিসম্পন্ন মেইল ট্রেন আমাদেরকে দেওয়া হোক। নোয়াখালীবাসী আপনারা জানেন যে ব্যবসা বাণিজ্য, শিল্পে, শিক্ষায় সব কিছুর দিক থেকে এক নাম্বার, কিন্তু যোগাযোগের দিক থেকে আমরা অনেক পিছিয়ে আছি। সুতরাং আমাদের যোগাযোগকে এক নাম্বার নিয়ে আসার জন্য আমাদের এই রেলের যাতায়াত ব্যবস্থাটা আরো উন্নত করা দরকার। এটি হচ্ছে আমাদের প্রথম দাবি। আরেকটি হচ্ছে যে আমাদের এখন নোয়াখালী লাকসাম চিটাগাংয়ের দিকে যাওয়ার জন্য আমাদের রেল লাইনটি অনেক ঘুরানো পেঁচানো। এই রেল লাইনকে আমরা সোজা করার দাবি জানাচ্ছি। তাহলে আমাদের সময় অর্ধেক কমে যাবে, একদম অর্ধেক কমে যাবে। আমি আমার এই দাবি রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।